মাতবর সাহেব, এই যে আমাদের এত বড় পুকুর, এই যে সয় সম্পত্তি, এই যে সয় সম্পত্তি সামাল দেওয়ার টাফ হয়ে যায়। এই যে এত বড় পুকুরে এই যে এলাকার কিছু ছেঁচড়া চুর আছে, মাছ ধুয়ে পানি মারি খেতেছে।
আরে বেটা, একটা কথাও ঠিক মতো বলতে পারোস না। আমার এত লক্ষ লক্ষ টাকার সম্পত্তি মানুষে লুটপাট করে খাইতেছে, আর তুই একটা এই আমাকে এতদিন পরে আমার বিলের মধ্যে আসছি, তুই আমার বিল দেখাইতে আইছস, আর এখন বলতাছস তুই মানুষে মাছ তুই পানি মারি খাইতেছে। তোর কি আক্কল জ্ঞান হয় না এখনো? তোর বেটা আক্কল জ্ঞান নাই। চল বেটা। বাবা রে, মাইরা ফালাইছে রে, মাইরা ফালাইছে। এই সলিমদ্দি, আরে আরে এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে।
জি মাতবর সাহেব বলেন।
আরে বেটা, আমার বাইরে ফালাইছে, ধর ওরে ধর ধর, আমার কোমরটা বাইরে ফালাইছে, ধর ওই।
কেরা? এই ভাই, এই ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
What is this? আমাকে ডেকেছেন আঙ্কেল?
এই বাবা, এই এদিকে শোনো, তুমি যে রাস্তা দিয়ে হাইটে গেলা, তুমি কি দেখতে পারো না আমি রাস্তার মধ্যে দাঁড়ায় রইছি?
কেন দেখবো না কেন? আমি তো সড়ক থেকে রাস্তার মধ্যে দাঁড়াই আছেন।
আরে বাবা, রাস্তা কারে কই আর সড়ক কারে কই, তুই তো বেটা আমার বাইরে ফলাইছস।
ধুর মিয়া দুষ্ট, গ্রামে খাইয়া খেত।
এই মিয়া, তুমি ওরে চিনো মিয়া? কেরা চিনো মিয়া?
ও আমার আমার চিনার প্রয়োজন নেই।
কার সাথে কথা বলতেছো? চিনো উনি কে? উনি কি চিনো?
উনি কে? ওনাকে আমার কে উনি?
কে?
মাতবর তো আমার চেনার টাইম নেই, উনি সড়ক থেকে রাস্তার মধ্যে দাঁড়াই আছে।
এই মিয়া, এলাকার মাতবর।
মাতবর ঠাতবর আমার চেনার দরকার নেই, ঠিক আছে?
এই বেটা, তুই কই যা? তুই মাতবরের কোমর ভাঙছস, দাঁড়া বেটা, এনে দাঁড়া। এই পোলা ভাই, এদিকে
কি হইছে? কি হইছে? কি হইছে?
এদিকে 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 এদিকে।
কি হইছে ভাই? কি হইছে? কি হইছে?
এরে মাতবরের কোমর ভাঙছে, এরে বানা আগে, সিধা নিয়ে যা, বানা বানা বানা। বানা।
ওরে বাবা রে, এটা কোন এলাকায় এলাম রে? আমি শেষ।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
বেটা, এটা।